একটা এস এম এসও দিলা না যে, কি হলো?
আচ্ছা, আজকে কই ছিলে তুমি?
আর বইল না, বান্ধবীর সাথে ছিলাম, অনেক ব্যস্তও ছিলাম, তাই তোমারে এস এম এস করার টাইম পাই নাই। আর তুমিও একটা এস এম এস দিলা না, যাক ভালোই।
এস এম এস? কোন বান্ধবীর সঙ্গে ছিলে আর কই গেছো ওর সাথে?
আইরিনের সাথে ছিলাম, ও কিছু কেনাকাটা করবে তাই ওর সাথে গেছি।
কিন্তু আইরিন তো আজকে বাসা থেকে কোথাও যায় নাই। ওর আমি কল দিয়ে তোমার কথা জিজ্ঞেস করছিলাম, বললো তুমি কই ও জানা না, অথচ তুমি বলো তুমি ওর নিয়ে কিছু কেনাকাটা করতে গেছো।
আমি মিথ্যা বলি? বিশ্বাস করো না আমারে? সন্দেহ করো কেন? আমার এসব সন্দেহ একদম পছন্দ না। আমি তোমার কিসের ভালোবাসা যাকে তুমি সন্দেহ করো, বিশ্বাস করো না?
বিশ্বাস, এই বিশ্বাসের দোহাই দিয়েই তো সবকিছু করলে। এই ছেলেটাই তবে তোমার আইরিন বান্ধবী?
এটা আমার ক্লাসমেট। তুমি কই ছিলা তখন?
যেখানেই থাকি, এটা তুমি কিনা সেটা বলো।
হ্যাঁ, বাট বিশ্বাস করো আমরা জাস্ট ফ্রেন্ড। আমি ঘুরতে গেছি, পরে ওর সাথে দেখা হইছে, আর বলল কিছু কথা বলবে, তাই বইসা দুজন কথা বলছি। দেখো ভুল বুঝো না।
ভুল বুঝবো কেন? ঠিকই বুঝি। কি মজা পেলে আমার বিশ্বাসটারে ভেঙে দিয়ে। কি ক্ষতি করছি তোমার আমি? শুধু তোমাকে ভালোবাসাটাই কি আমার অপরাধ ছিল? অন্ধের মতো বিশ্বাস করে আমি এই পেলাম তোমার থেকে। তুমি জানতে আমি এলোমেলো হয়ে যাব। কয়েকবার বলছি তোমাকে যে দেখো আমার ইমোশন নিয়ে খেলো না, আমি ভালো থাকবো না। তবুও তুমি আমার দুর্বলতা আঘাত করে এটাই বুঝিয়ে দিলে যে মানুষ ভালোবাসা দেখায় কিন্তু ভালোবাসে না, বিশ্বাসের দোহাই দিয়ে বিশ্বাসঘাতকতা করে। আমার চোখের ফোঁটাগুলো তোমাকে অনেক কষ্ট দেবে, তুমি ভালো থাকতে পারবে না।
দেখো এসব বলার কোনো মানে হয় না। ও আমার একটা ছেলে ফ্রেন্ড জাস্ট। ওর কথা আগে বলি নাই হয়তো, তাই তুমি জানো না। উল্টাপাল্টা কিছু ভাবার কোনো মানে হয় না। ও জাস্ট ফ্রেন্ড হয় আমার।
আমি তোমাকে কয়েকবার জিজ্ঞেস করছি তোমার জাস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড কিছু আছে কিনা, সবসময় বলতো এমন কেউ নাই। অথচ আজ নিজ চোখে যখন এসব দেখলাম তখন তোমার ক্লাসমেট হয়ে গেল ছেলেটা অ্যান্ড ফ্রেন্ড। তাই তো আইডি পাসওয়ার্ড চাইলে একই সবক গাইতা বিশ্বাস রাখতে পারো। অনেক সুন্দর করে ঠকাতে পারলে তুমি। ভালো থেকো। আমি যদি তোমার শূন্যতা নিয়ে মরেও যাই, বিশ্বাস করো আমি দ্বিতীয়বার সুযোগ দিব না আমার লাইফে তোমাকে। আর যত কিছুই বোঝাও, আমি বাচ্চা না, আমি সব বুঝি। আজ থেকে তুমি আমার কাছে মৃত। ভালো থাকুক সেই মানুষগুলো যারা ভালোবাসি বলেও কখনো ভালোবাসেনি। ভালো থাকুক সেই স্বার্থপর, সেই বেঈমান মানুষগুলো যারা বিশ্বাসের দোহাই দিয়ে বিশ্বাসঘাতকতা করেছে। মানুষকে ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু বিশ্বাসঘাতকতা করলে কিংবা বেইমানি করলে তাকে কখনোই ক্ষমা করা যায় না। কেউ কখনো কাউকে ঠকিয়ে ভালো থাকতে পারেনি, প্রকৃতি কখনো ভালো থাকতে দেয়নি। অপর প্রান্তে থাকা কষ্ট দেওয়া মানুষটিকে যে কষ্ট দিয়েছেন, তার চোখের একটা ফোঁটার পানি আপনাকে তিলে তিলে শেষ করে দিতে পারবে।